Good morning বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে শীতলা কালী পুজোর ভিডিও নিয়ে। তো এই পুজোটা হচ্ছে আমার বাপের বাড়ি, আমার মা ভিডিও করে পাঠিয়েছে, তো তোমাদেরকে একটু শেয়ার করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমার বাপের বাড়িতে কিভাবে পুজো হয়, কিভাবে পুজো সম্পন্ন হয়, সকাল থেকে পুজো শুরু হয় শীতলা পুজো, শীতলা পুজো কমপ্লিট হওয়ার পরে রাতে হয় কালী পুজো। তো সবটাই তোমাদেরকে শেয়ার করছি। তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা কন্টিনিউ করো প্লিজ, স্কিপ করে দেখো না, তাহলে অনেক কিছুই মিস করে যাবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখন শুরু হচ্ছে, ওদিকে তো পুজোয় বসেই গেছে, তোমাদেরকে শেয়ার করলাম। যারা যারা পুজো দিয়েছে, পুজোর ডালা ঠালা দিয়ে দিয়েছে আর পুজোয় বসে গেছে। আর এদিকে পুজোর মানসিক গণ্ডি শুরু হয়ে গেছে। তো এই গণ্ডিটা শুরু হওয়ার, গণ্ডিটা শেষ হওয়ার পরে ধুনো পোড়া হবে, অঞ্জলি হবে। আর আমাদের এইখানে শীতলা পুজোর পাশেই আছে পীর, শীতলা ঠাকুরের পাশেই আছে পীর বাবা। আমাদের এখানে ঠাকুর পুজো হয় না, শীতলা মায়ের ঘট পুজো হয়, ঠিক আছে। আর এখানেই আছে পীর বাবা। তো পীর বাবার জন্য আহ ক্ষীর বানানো হবে, ওই ক্ষীর দিয়েই পীর বাবার আহ প্রসাদ হবে, ক্ষীর বাবাকে নিবেদন করা হবে। মানে আমাদের এখানে শীতলা পুজোয় অনেক কিছুই নিয়ম আছে, তো তোমাদের সবটাই শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমাদের পাড়াটা অনেকটাই বড়, সব পাড়ার মানুষরা সবাই মিলে পুজো দিয়েছে, কত ডালা। আর এই যে আমাদের বটতলার এই যে থানটা পুরোটা পুরো প্রসাদিতে ভরে গেছে।
তো দেখো পুজো হচ্ছে, পুজোর এখন হোম হচ্ছে।
আর এদিকে পুজোও শুরু হয়ে গেছে, খুব সুন্দর করে সাজিয়েছে আর খুব সুন্দর লাগছে ও দেখো।
আর এদিকে চলো তোমাদেরকে একটু শেয়ার করি আমাদের পীর বাবা কোথায় আছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চলো।
তো পীর বাবার এখনো পুজো, পুজোর ভোগ আর কি রেডি হয়নি, তো সেটা করবে, সেটা সবাই করতে পারে না। পীর বাবার ভোগটা হচ্ছে মৌলভী স্যার আসবেন, উনিই করবেন। তো দেখো উনি চলে এসেছেন। আর এই যে রেডি করা আছে দুটো দুটো উনুন করা হয়েছে, দুটো মালসার মধ্যে ক্ষীর হবে আর কি এই পুজোর জন্য। এই যে পীর বাবার জায়গা দেখো পরিষ্কার করে রাখা আছে, এখানে হবে। খুব ভালো লাগে প্রত্যেক বছর আমাদের এই শীতলা পুজোর সময় এখানে পীর বাবারও ভোগ হয়, পুজো দেওয়া হয়। সেটা আমরা করি না, ওটা মৌলবী স্যারেরা এসেই করে। তো যাই হোক, এখন দেখো আরও কি হচ্ছে, তো পরপর সব কিছুই তোমাদেরকে শেয়ার করব, তো দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ একদিক দিয়ে পুজো হচ্ছে, একদিক দিয়ে শীতলা মায়ের নাম গান এ সমস্তও হচ্ছে, সবটাই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। তো এদিকে গন্ডি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ধুনো নিয়ে, ধুনো পূর্বে আর কি সব নিয়ে বসে গেছে একে একে। তো দেখতে থাকো কিভাবে আমাদের এখানে ধুনো পোড়া হয়। দেখো এই যে এইভাবে প্রত্যেকটা পুজোতেই গন্ডি দেওয়ার পরে এরকম ধুনো পোড়া হয়। এগুলো হচ্ছে মানসিক থাকে, হ্যাঁ ঠিক আছে, মায়ের কাছে মানসিক করলে সেই মানসিক পূরণ করতে হয়, তার জন্য এরকমভাবে পুজো দিতে হয়। তো যারা গ্রাম সাইডে থাকে তারা সবাই নিশ্চয়ই জানো, তো তাও তোমাদেরকে শেয়ার করছি সবটাই। ওদিকে শীতলা মার পুজো হয়ে যাওয়ার পরে একেবারে চলে এলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা দেখো বক্স টক্স বাজিয়ে নাচ গান করতে করতে সবাই যাচ্ছে কোথায় বলো তো, কালী ঠাকুর আনতে। পাড়ার সমস্ত ছেলে বউ মেয়ে বাচ্চারা বড়রা সবাই মিলে একদম আনন্দ করে করতে করতে যাচ্ছে কালী ঠাকুর আনতে। ভীষণ মজা হয় জানো তো শীতলা কালী পুজোর দিনকে, ভীষণ মজা হয়। আমাদের তো সবসময় যাওয়া সম্ভব হয় না, কিন্তু সবটাই দেখতে পাচ্ছি এখন মায়ের জন্য। আগে তো কোনো কিছুই দেখতে পেতাম না, কতটা আনন্দ হচ্ছে, কিভাবে পুজো হচ্ছে, যা কিছু দেখতাম সবটাই বিয়ের আগে। তো যাই হোক, এখন খুব ভালো লাগছে, মা ভিডিও করে পাঠিয়েছে, তো আমিও দেখছি, তোমাদেরকেও শেয়ার করছি। তো দেখো সবাই কত আনন্দ করছে, ঠিক আছে, সারা রাত কিন্তু সবাই এইভাবেই খুব আনন্দ করে। এক সাইডে পুজো হয়, সবাই জেগে বসে থাকে, আবার পুজোর পরে আবার বিসর্জন করতে যায়, সেটাও কিন্তু এরকম ভাবে আনন্দ করতে করতে দারুণ মজা হয়, দারুণ।
তো দেখো প্যান্ডেলে ঠাকুর চলে এসেছে, আসার পরে সবাই মিলে খুব আনন্দ করছে, আর বাজিও ফাটানো হলো, অনেক অনেক সেল ফাটানো হলো, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। আর এই যে দেখো ঠাকুর চলে এসেছে, এবার ঠাকুর পুজো সব জোগাড় হবে। আর মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর, ঠিক আছে। তো মায়ের শরীরটা খারাপ ছিল বলে মা আর ভিডিও করতে পারেনি, তো এতটুকুই শেয়ার করতে পারলাম। যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও, কেমন? তো একবার সবাই মিলে বলো জয় মা কালী, সবার ভালো করো মা, সবাইকে ভালো রেখো।